তো হ্যালো বন্ধুরা, welcome to R D blog and entertainment. তো বন্ধুরা, সামনেই রয়েছে কিন্তু কালী পুজো, আর সেই জন্য কিন্তু আপনাদের প্যান্ডেল প্রিপারেশন ও কোথায় কি শ্যামা পূজা হচ্ছে সেই ইনফরমেশন নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত চলে আসছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে। সেরকমই আজকে আপনাদের কাছে নিয়ে চলে আসছি এমন একটা পুজো যেটা কিন্তু সোদপুরের মধ্যে, হ্যাঁ সোদপুরের মধ্যে টপ পুজো পার্বণ যেগুলো হচ্ছে, মানে টপ শ্যামা পুজো যেগুলো হচ্ছে সেগুলোই আপনাদের কাছে তুলে ধরবো। তার মধ্যে একটা হচ্ছে কিন্তু এই শান্তি সম্মেলনী। হ্যাঁ, পিছনে ব্যানার দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে অরুণাচলের মন্দির, যা উদ্বোধনে কিন্তু আসছেন আমাদের সাংসদ ও অভিনেতা দেব। ব্যানারে কিন্তু দেওয়াই রয়েছে শ্রী শ্রী শ্যামা পূজা ছিয়াত্তরতম বর্ষ পরিচালনায় শান্তি সম্মেলনী, এক নম্বর দেশবন্ধু নগর, সোদপুর, Kolkata একশো দশ। এখানে শুভ উদ্বোধন কিন্তু রয়েছে উনিশে অক্টোবর উদ্বোধন করবেন। উদ্বোধনের দিন উপস্থিত থাকবেন অভিনেতা দেব বা সাংসদ দেব। এখানে কোন জায়গাটা সেটা আপনাদের একটুখানি বুঝিয়ে দিই। যেমন এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সেই রাস্তাটাই হচ্ছে কিন্তু সোজা চলে গেছে বাঁ দিকে গেলে কিন্তু সোদপুর স্টেশন, মানে এখানে রয়েছে দেশবন্ধু স্কুল, তারপরে আপনি এখানে পাবেন তেরো হাত কালী, এবং তার পাশের যে গলিটা চলে আসছে মানে এখানে হচ্ছে চন্দ্রচূড় গাছ, আর এইখানে যে এই পুকুর পাড়ে এখানেই কিন্তু রয়েছে শান্তি সম্মেলনী, যেখানে কিন্তু হচ্ছে অরুণাচলের মন্দির। চলুন মন্দির বা প্যান্ডেল যেটা তৈরি হচ্ছে সেটা একটু ডিটেলসে আপনাদের দেখাই। জানাই প্রথমে আপনাদের জানাই, এখানে যে প্যান্ডেলটার উচ্চতা সেটা কিন্তু প্রায় আহ ছতলা বাড়ির কাছাকাছি আপাতত হয়ে গেছে। মাফ করবেন, ছতলা না, পাঁচতলা বাড়ির কাছাকাছি, কারণ এই পাশে রয়েছে পাঁচতলা ফ্ল্যাট। তারপর সমান সমান কিন্তু লাগছে এই প্যান্ডেলটা, যেটা কিন্তু বাঁশের কাজ কমপ্লিট অলমোস্ট হয়ে গেছে, বাট এখনো কিছু চলছে উপরের দিকে, আর নিচের দিকে কিন্তু অলরেডি প্লাই বসতে শুরু করেছে। তার সঙ্গে আপনাদের দেখাবো এখানে কিন্তু প্রচুর প্যান্ডেলের যে অংশ, সেই অংশগুলো কিন্তু এনে রাখা রয়েছে, যেগুলো কিন্তু এখানে ইনস্টল করা বাকি রয়েছে। যেমন দেখুন, আপনাদের বলছিলাম প্যান্ডেলের বিভিন্ন অংশগুলো কিন্তু এখানে অলরেডি তৈরি করা রাখা রয়েছে। যেমন এখানে একটা রাখা রয়েছে, এখানে কিন্তু আহ প্রণাম করছেন, বেশ সুন্দর করে কিন্তু একটা অংশ বানানো রয়েছে, যেগুলো কিন্তু এই মণ্ডপের বিভিন্ন অংশে কিন্তু বসানো হবে। এছাড়া প্রচুর কিন্তু মডেল রয়েছে যেগুলো এখানে দেখুন রাখা রয়েছে কিন্তু আহ চাপা দিয়ে। যেমন এখানে আহ ভোলানাথ রয়েছে, আরো বিভিন্ন কিন্তু দেবদেবী রয়েছে এবং বিভিন্ন দেবদেবীর সখারা রয়েছে। এই সকল জিনিস কিন্তু এখানে আপাতত ঢাকা দিয়ে রাখা রয়েছে, যেটা কিন্তু এই মন্দিরের মধ্যে কিন্তু স্থাপন হবে যখন এই প্যান্ডেলটা কমপ্লিট হবে। এছাড়া প্রচুর স্ট্রাকচার যেগুলো কিন্তু এখন আপাতত উল্টো দিক করে রাখা রয়েছে, মানে অবভিয়াসলি এগুলো কিন্তু এখানে ইনস্টল হলেই ভালো লাগবে, আগে থেকে দেখে নিলে কিন্তু তেমন ভালো লাগবে না। আমরা জাস্ট আপনাদের কাছে তুলে ধরছি যে জিনিসটা ঠিক কেমন হচ্ছে সেই কারণে। যেমন এখানে যে ডিজাইনগুলো রয়েছে, যেগুলো কিন্তু ফাইবারের বিভিন্ন ডিজাইন কাট আউট রয়েছে, সেগুলো কিন্তু এখানে সব রাখা রয়েছে বিভিন্ন জিনিসগুলো। এবং ধীরে ধীরে যদি আমরা প্যান্ডেলের কাছে যাই, প্যান্ডেলটা যে আগেই বললাম যে অনেকটাই কিন্তু উঁচু, তো এখানে কিন্তু এই যে অংশগুলো রয়েছে এই অংশগুলোর মধ্যে কিন্তু এগুলো প্রতিস্থাপন হয়ে যাবে কিছুদিনের মধ্যে, এবং উনিশ তারিখে কিন্তু এখানে উদ্বোধন হবে। প্যান্ডেলটা কিন্তু একদম পুকুরের পাড়ে, ফলে এখান থেকে দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর তার সঙ্গে কিন্তু বিভিন্ন যে গেট হবে, সেই গেটের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সামনে পরপর এখানে চন্দ্রচূড় স্কুলটা রয়েছে, সামনে গেলেই কিন্তু চন্দ্রচূড় স্কুল, এখানে গেট কিন্তু রয়েছে, আরও গেট কিন্তু বসবে এপাশে। এবং একটু গাইডও করে দিই, এই পূজা মণ্ডপ দেখার পর সোজা চলে গেলে কিন্তু চন্দ্রচূড় স্কুলটা পেরোলে ওখানেও কিন্তু আরও একটা পুজো হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আপাতত এখানে স্টপ করছি এবং দেখাই পরের প্যান্ডেল কোনটা। বন্ধুরা পরের পুজো ইনফরমেশন নিয়ে চলে আসলাম। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি সোদপুর মুক্তির সঙ্গে, আর এখানে কিন্তু হয় তেরো হাত কালী। এটা কিন্তু এবছর এখানে হচ্ছে পঁচাত্তরতম বর্ষ, পঁচাত্তরতম বর্ষে তেরো হাত কালী কেমন প্রিপারেশন হচ্ছে সেটা চলুন আপনাদের কাছে তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা সোদপুর মুক্তির সঙ্গে প্রবেশ করছি। এখানে কিন্তু সামনে তৈরি হচ্ছে বিশাল আকৃতি মাতৃ প্রতিমা, যা হচ্ছে তেরো হাত উচ্চতা। হ্যাঁ, তেরো হাত কালী কিন্তু এক কথায় সবাই জানে এই সোদপুর মুক্তি সংঘ। এখানে কিন্তু তেরো হাত উচ্চতার কিন্তু মা কালী এখানে তৈরি করা হয় প্রত্যেক বছর।
উপর যে মাটির তলা সেটাও কিন্তু একেবারে পরিষ্কার।
তো দেখতেই পাচ্ছেন কতটা উঁচু, প্রায় দোতলার কাছাকাছি কিন্তু উঁচু। এখানে কিন্তু তেরো হাত কালী মানে তেরো হাত উচ্চতার কিন্তু মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে, যার মধ্যে কিন্তু মাটির কাজ ম্যাক্সিমাম হয়ে গেছে। এবার হাতের অংশগুলো এবং মুকুটের অংশ, এই অংশগুলো কিন্তু তৈরি করা বাকি। এবং মায়ের চোখের যে আকৃতি সেটা কিন্তু সম্পূর্ণরূপে ফুটে উঠেছে, মনে হচ্ছে যেন চক্ষুদান হয়ে গেছে, কিন্তু তা নয়, চক্ষুদান এখনো বাকি রয়েছে। এখানে মাটির যে কাটিং হয় বা মাটির মধ্যে যে আঁকা হয় সেই জিনিসগুলো হয়েছে, হাত লাগানো হবে এবং তারপর ধীরে ধীরে চক্ষুদান হবে এবং তারপর কিন্তু আমরা দেখতে পাবো এখানে তেরো হাত উচ্চতার মা কালী এবারে কালী পুজোতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাতৃ প্রতিমাকে একটু জুম করে দেখাচ্ছি, কারণ এতটাই উঁচুতে যে সামনে থেকে গেলে দেখা যাচ্ছে না। এখানে দেখুন মায়ের মুখাকৃতি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। মাটির কাজটা আমার যা মনে হচ্ছে ম্যাক্সিমামটা কমপ্লিট, শুধু পলিশ করা এবং হাত লাগানো, মায়ের যে হাত, হাতের আঙুল, হাতের তালু, সেই অংশগুলো কিন্তু লাগানো বাকি রয়েছে। বাকি কিন্তু কতটা উচ্চতা এই মাতৃ প্রতিমা দেখে বুঝতেই পারছেন। তবে এখানে যে মাতৃ প্রতিমা তৈরি হচ্ছে দেখছেন, এগুলো কিন্তু অন্য জায়গার, এগুলো কিন্তু এই মণ্ডপের না। এই মণ্ডপে কিন্তু পিছনে যে বড় আকৃতি মাতৃ প্রতিমা দেখছেন সেটাই কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের কাছে তুলে ধরলাম সোদপুর মুক্তি সংঘ, যা কিন্তু পঁচাত্তরতম বর্ষ। এখানে হচ্ছে তেরো হাত কালী। হ্যাঁ, এখানে তেরো হাত কালী কিন্তু প্রত্যেক বছরই হয়ে থাকে। তবে চলুন এবার আর একটা প্যান্ডেলে যাওয়া যাক, সেখানে কি থিম হচ্ছে, কেমন কি পুজো হচ্ছে সেটা তুলে ধরি আপনাদের কাছে। তো বন্ধুরা আবারও একটা পূজা মণ্ডপে কিন্তু চলে আসলাম এবং এখন কিন্তু রয়েছি মিলন সঙ্গে। হ্যাঁ, এখানে থিম হতে চলেছে কৌড়ি বাড়ি। এটা ঠিক কোন জায়গাটা আপনাদের একটু বুঝিয়ে দিই, আর কিভাবে আসবেন, কোথা দিয়ে আসবেন সেটাও বলে দিচ্ছি, চলুন। এখানে কিন্তু হচ্ছে পূজা মণ্ডপটা। এবার এখানে কিভাবে আসবেন আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে রাস্তাটা, মানে এই পূজা মণ্ডপের ঠিক উল্টো দিকের যে রাস্তাটা, এটা কিন্তু সোজা চলে গেছে একদম কেয়ার মোড় হয়ে একদম ব্রিজের, মানে সোদপুর ব্রিজের মুখ। সোদপুর ব্রিজ থেকে বেরিয়ে বাঁ দিকে ঢুকলে সোজা রাস্তা যেটা চলে আসছে, মানে একটা মোড় পাবেন চার রাস্তা, তার থেকেও সোজা চলে আসতে হবে, আসলেই কিন্তু পৌঁছে যাবেন এই পূজা মণ্ডপে। এছাড়া আরো একটা রাস্তা রয়েছে যেটা হচ্ছে বাঁ দিকে। আমরা একটু আগেই আপনাদের দেখালাম কিন্তু এখানে আহ যে অরুণাচলের মন্দির হচ্ছে, সেই মন্দিরের যে রাস্তাটা, মানে আহ দেশবন্ধু নগর, মানে আহ তেরো হাত কালীর পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকেছে বা চন্দ্রচূড় স্কুলের যে রাস্তাটা, সেটা দিয়ে সোজা চলে আসলেই কিন্তু এই তিন রাস্তার মোড় পাবেন। এখানে কিন্তু হচ্ছে এক নম্বর দেশবন্ধু নগর। যারা সোদপুরে থাকেন তারা তো অবশ্যই জানেন যে চন্দ্রচূড় স্কুল থেকে ঢিলছোড়া দূরত্বে কিন্তু রয়েছে এক নম্বর দেশবন্ধু নগর, আর এখানে কিন্তু হচ্ছে কড়ি বাড়ি। তো এখানে প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে। এখানে দেখতে পাচ্ছি বাঁশের কাজ কিন্তু অলরেডি অনেকটা হয়ে গেছে এবং উপরে কিন্তু ত্রিপল অলরেডি পড়ে গেছে।
এবার চলুন একটু কাছ থেকে দেখাই আপনাদের। তো এখানে এক নম্বর দেশবন্ধু নগর, এটাই কিন্তু পূজা মণ্ডপ। আর এখানে দেখতে পাচ্ছি প্লাইয়ের কাজ কিন্তু মানে নিচের অংশটা কিন্তু অলরেডি প্লাই বসে গেছে এবং এখানে বিভিন্ন কিন্তু কাট আউট বসতে আরম্ভ করে দিয়েছে। যেমন এখানে যে পিলারের মতো অংশগুলো রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি কিন্তু যে পোর্ট্রেটের অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু আহ, গণেশের মুখ এবং টোটালটা কিন্তু কাজ, আহ, কাজটা হচ্ছে কিন্তু কাঠ এবং কাঠের যে গুঁড়ি হয় সেই জিনিসটাই কিন্তু কাজটা হচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন নিচে কিন্তু বিশাল বিশাল প্যানেলগুলো রয়েছে, যার মধ্যে কিন্তু কাঠের গুঁড়ি আঠা দিয়ে আটকানো হচ্ছে। এবং ওখানটাও কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু আহ কৃষ্ণের আহ মূর্তি তৈরি হয়, মানে কৃষ্ণের প্রতিকৃতি তৈরি হচ্ছে বা ছবি তৈরি হচ্ছে, থ্রি ডি পিকচার, যা যেটা কিন্তু সম্পূর্ণ কাঠের বিভিন্ন অংশ কেটে ডিজাইন করে এবং কাঠের ছোট ছোট টুকরো দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে। এবং পাশে যে পিলারগুলো রয়েছে যেখানে কিন্তু গণেশের মুখ ফুটিয়ে তোলা হয়েছে, সেখানে কিন্তু সেগুলো কিন্তু সম্পূর্ণ আহ কাঠের গুঁড়ি দিয়ে। আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই চারপাশে কিন্তু অংশগুলো তৈরি হচ্ছে, যেখানে কিন্তু কাঠের গুঁড়ি দিয়ে এবং কাঠের বিভিন্ন অংশ দিয়ে কিন্তু কাজগুলো হচ্ছে। দেখতে পাবেন নিচে কিন্তু অলরেডি কাঠের গুঁড়ো পড়ে রয়েছে এবং এখানে কিন্তু কাজ চলছে পুরো কম- মানে জোর কদমে। এখানে মা কালীর একটা প্রতিকৃতি ফুটে উঠছে বা একটা থ্রি ডি পিকচার ফুটে উঠছে, যেটা কিন্তু এই মুহূর্তে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আহ সেটা কিন্তু এখানে মা কালীর যে অংশটা রয়েছে, মা কালীর ছবিটা রয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ কাঠের কাঠ থেকে তৈরি, মানে কাঠের মধ্যে যে কার্ভিংস হয় সেই কার্ভিংস করে তৈরি। এবং তার চারপাশের অংশ দেখুন, দেখতে পাবেন ছোট ছোট কাঠের টুকরো কিন্তু এখানে দিয়ে সুন্দর করে জায়গাটা সাজানো হয়েছে। এই পুরোটা প্যানেলটা কিন্তু আমাদের সামনেই লাগানো হলো। এরকম ভাবে চারদিকে কিন্তু বিশাল বিশাল আহ সব ছবিগুলো লাগানো হচ্ছে। যেমন এখানে দেখুন মা লক্ষ্মীর একটা প্রতিকৃতি রয়েছে বা থ্রি ডি পিকচার রয়েছে, যেটাও কিন্তু কাঠ দিয়ে তৈরি হয়েছে। সম্পূর্ণটা কাঠ দিয়ে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। ওপরের অংশটা এখনো কিন্তু হওয়া বাকি, আর মূল মাতৃ প্রতিমা থাকবে কিন্তু এইখানটায়, যেটা কিন্তু ক্লাবের ভেতরে। আর টোটাল প্যান্ডেলটা কিন্তু এরকম ভাবে তৈরি হয়েছে, এন্টার মেন এন্টার হবে এখান দিয়ে এবং দুপাশ দিয়ে কিন্তু এক্সিটের অপশন থাকবে। এই পাশেও কিন্তু বেশ কিছু অংশে কাজ হচ্ছে, চলুন আপনাদের দেখা। কিন্তু বিভিন্ন কাট আউট গুলো সুন্দর করে, মানে এখানে শ্রীকৃষ্ণের একটা কাট আউট দেখতে পাচ্ছি, কাঠের একটা থ্রি ডি পিকচার এরকম। এখানেও কিন্তু আরো অংশের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন এখানে পলিশের কাজ চলছে। কাঠের মধ্যে যে ডিজাইন গুলো হচ্ছে সেই ডিজাইন গুলো কিন্তু পলিশের কাজ চলছে। এখানেও কিন্তু রয়েছে বিভিন্ন কাট আউট গুলো কাটা এবং ডিজাইন করে রাখা রয়েছে। আরো কিন্তু এখানে একটা দেখুন মা কালীর একটা আহ থ্রি ডি পিকচার রয়েছে, যেটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, খুবই সুন্দর লাগছে, সম্পূর্ণ কাঠের। মানে আহ এখানে কিন্তু অর্গানিক ভাবে কিন্তু প্যান্ডেলটা তৈরি হচ্ছে সম্পূর্ণ কাঠ ও কাঠের গুঁড়ো দিয়ে। এটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগছে যে আহ লোহার স্ট্রাকচার বা প্লাস্টিক বা থার্মোকল কিন্তু ইউজ হচ্ছে না, সম্পূর্ণ কাঠের প্যান্ডেলও তৈরি হচ্ছে কিন্তু এই এক নম্বর দেশবন্ধু নগরে। আরো অনেক অংশ কিন্তু এখানে রাখা রয়েছে, যেগুলো কিন্তু ধীরে ধীরে এই প্যান্ডেলের মধ্যে ইনস্টল করা হবে। যেমন এখানে একটা ত্রিশূল রাখা রয়েছে এবং আরো অংশ কিন্তু রয়েছে যেগুলো কিন্তু প্যান্ডেলের মধ্যে লাগানো হবে আর কিছু কয়েক দিনের মধ্যে। তারপরে কিন্তু সামনে রয়েছে kali puja, মানে আগামী সপ্তাহে kali puja, তখন কিন্তু আমরা দেখতে পাবো এই সমস্ত প্যান্ডেল বা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে এবং জনজোয়ার হবে। হ্যাঁ, রীতিমতো জনজোয়ারই হয় কিন্তু এখানে।